সামনের দিকে যায় কি অবস্থা।
ওস্তাদ
সকালবেলা যে যাত্রা যাইতেছি না, এই যে পানটাতে খামোর মুখে দিমু, সারাটা দিন মানুষের লোকের কথা কম মধুর মতো। কাস্টমার মানে বাবা পাইকারি খেলে আমার দেওয়ার জন্য পাগলা হয়ে থাকবো। চল
ওস্তাদ ওস্তাদ মাল পাইছি,
মাল তো দেখি সাইজে মাঝে ঠিকই আছে, দেখ তো একটু কি অবস্থা দেখ।
মাল ঠিক আছে ওস্তাদ।
তাই শোন, বাগানে দিয়ে আরো কাঁঠাল আছে, তাতে বাগানে মালিক তাহলে কথা ক। হাত বেলার মনে কর সময় হয়ে গেছে গা, তাড়াতাড়ি আড়ে যাওয়া লাগবো, যা মালিকের ডাক দিয়ে নিয়ে যা।
শালা আমার আগুনটা কই দিলাম রে? ও মা গো, এই আর কাঁঠাল এরকম ডাবল ডাবল লাগছে তো। এই, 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 পৃথিবী ঘুরতে গেলে কি হিসাবে? এই, খারাপ।
ওস্তাদ মালিক বলে ওই সাইডে কই জানি বয়া থাকে, এক লোকে শুনে আইলাম, চলেন যাই সামনে।
আচ্ছা তাহলে তুই যা দেখ কোন জায়গায় আছে, আর আমি এই জায়গায় দেখি কোনটার কি অবস্থা, কোনটা কত টাকা দিয়ে নেওয়া যাবো, আমি একটু দেখি।
এই কাঁঠাল বাগানের মালিক কি আছে নাকি? এই ভাই,
হ্যাঁ ভাই আসছি ভাই, আসছি। থাকা ভাই, আসছি ভাই।
শালা এই সম্বন্ধে কি নেশা মেশা করে নাকি? আরে ভাই যা করে করি, আমার কি, আমি কাঁঠাল মাঠাল কিনে নিয়ে চলে যাবো। আসো ভাই আসো।
হ্যাঁ ভাই, কি কি কে হয়েছে ভাই?
এই ভাই, এই কাঁঠাল বেচবা নাকি?
ভাই বেচবো বেচবো, কিন্তু এই বাগানে কাঁঠাল বেচবো না ভাই। এই বাগানে কাঁঠাল অনেক বড় বড়, ওই সামনের বড় বাগানের কাঁঠাল বেচবো।
ও ওস্তাদ, বাগান বলে বড় আরেকটা আছে, ওই বাগানের কাঁঠাল বিক্রি করবে, আসেন।
এ হাট বাজারে বেলা দেখছিস তুই কটা বাজে, কোন বাগানে নিয়ে যাবো তাড়াতাড়ি চল।
চলো চলো।
এ এই সেই কি মালিক?
সুমন্দি কি মালখোর নাকি রে?
ওস্তাদ ওইরকমই মনে হয়েছে।
কাই ভাই,
যাই হোক কথা কয় যে হাত বেলা সময় নাই, তাড়াতাড়ি যাওয়া লাগবো, পাড়া লাগবো, অনেক কাজ আছে। এমনি করে গেলে হইব, এই তো জঙ্গল মঙ্গলে মানে জঙ্গলে মঙ্গল খুঁজতাছে, এমনি গেলে হইব না তো।
ও ভাই একটু চালু করে চলো।
আপনারা তো আহেন না ভাই। আয় দেখেন ভাই, অনেক বড় বড় হয়ে গেছে এই বাগানের কাঁঠালগুলি। যদি বেচবো আমি, কত দাম দিবেন কোন?
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এই সুমন্দি তোকে আমি যে একশো বার করে করলাম ওই যে শালা মাল মালখোর সারা সবজি খায়, তুই তুই কার কাছে নিয়ে এলি আমারে? দেখছো দেখছো ঘড়ি দেখ, এই দেখ হাত বেলা সময় আনা আছে, কোন যাবো আর তোমার ব্যবসাটাই শেষ হয়ে গেল গা।
ওস্তাদ যা হয়েছে হয়েছে বাদ দেন, ওই শালা মাল করে ছিল, চলেন হাত বেলা বাকি থাকতে আরেক বাগানে যাই।
এক সাত নয় আঠারো তেইশ। খেলার কাঁঠাল বেচার সময় হয়ে গেল, ব্যাপারেও আসছে না, কাঁঠাল বেচবো।
ওই শালা পাগল দেখছো ওই আদান দিয়ে দিছে, আমার সময় আছে, তাড়াতাড়ি যা মাল টাল নিয়ে যা, বাজারে বিক্রি করে বাসায় যাওয়া লাগবো। সারাদিন পান খেলাম দুইটা, সিগারেট খেলাম দুইটা, আর বউ না হলে না গোয়ার মধ্যে লাথি দিয়ে বাইর করে আমরা বাড়ি থেকে বাইর করে দিব।
ওস্তাদ ঠিকই বলছেন, ওই যে দেখা যায় একটা, এবার মনে হয় ঠিকঠাক লোক পাইছি,
যা যা ভালো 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 কথা কথা, যা যা যা।
এইবার আর ভুল হবে না। ও ভাই কাঁঠাল গুনতাছে, কাঁঠাল বাগান তো আপনারই মনে হইতেছে, কাঁঠাল কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ কাঁঠাল তো বেচবো, তোমাদেরই তো খুঁজছি, কয় লিটার নিবা?
কত বড় চাই রে পাগল, শালার আজকে দিন দেয় মাটি।
এ আমি বুঝছি, এই সুমন্দি তো আমি ঘরে ঘরে আজকে কোনো মতে আমি ঘরে উঠতে পারবো না। এই সুমন্দি সুমন্দি জায়গা শালা কই নিয়ে আসলো আজকে আমার, আমি ঘরে উঠতেই পারবো না আজকে, ঘরে উঠতেই পারবো না। এই সুমন্দি আমার পিছায়, এই চল দেখ আমি আমি যাই, আমি দেখ আমার বেচা কিনা কেমন হয়, চল আয়।
তুমি কেমন ভাবছিলে আমি জানি, চলো দেখবো তোমার কেন মাছ। চলেন।
শালা কত বড় যাই রে।
শালার কাঁঠাল গুলো বড় হয়ে গেল, ব্যাপারেও আসছে না কাঁঠাল বেচবো। এ অলিউলের মার ভাতারের গাছে এত কাঁঠাল।
ওই কাঁঠাল
আমাকেই তো ডাকলো মনে হয়, এই যাই রে, তোর আমাকে দেখলে কাঁঠাল মনে হয়।
আচ্ছা যাও রইছে ওগুলো বাদ দাও বুঝছো। তা এই যে কাঁঠাল তো দেখছি ভালোই হয়েছে, তা কাঁঠাল কি বেচা কিনা করবে না?
তোমাদেরই তো খুঁজছি। একশো দিন বাবু কাঁঠাল তোমরা কিনতে পারবান তো? তোমাদের দেখলি তো তোমাদের এই চেহারাই তো মনে চাইছে না এই কাঁঠাল তোমাদের দ্বারা কিনা সম্ভব। তাইসো দেখো দামটা হইলে দিও, নিয়ে যাও।
কাঁঠাল তো দেখি ভালোই ঢকের কাঁঠাল হইছে, তা এটা কোন জাতের কাঁঠাল?
আসো আমার কাঁঠালের চেহারা খান দেখো, হাত দিয়া দেখো, যদি মনে চাই দামে হইলে দিয়ে দেবো না। আসো।
যাই দেখি কি অবস্থা।
কাঁঠাল তো দেখি ঢকেরই আছে, কাঁঠাল তো বড় আছে। আচ্ছা কাঁঠালটা কোন জাতের?
এই কাঁঠালের নাম হচ্ছে অলিউলের মার ভাতার গেল।
কেন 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 জাপান, অ্যাপেল, তারপরে চায়না, এত কিছু নাম বাদ দিয়ে তুমি অলিউলের মার ভাতার গেল, এটা কোন নাম দিলা চাচা?
তার কারণ হচ্ছে আমার এই গাছের কাঁঠাল এতই স্বাদ, অলিউলের মার ভাতার মাঠে কাজে গেল, তো অলিউলের মা আমার এই কাঁঠাল একটা কিনা নিয়ে গেল। এই অলিউলের মার ভাতার বাড়িতে এসে কাঁঠাল খাবে, হয়তো জানে কাঁঠালের খুব স্বাদ, এই কাঁঠাল করিস ছাগলে আর মেয়ে করে খাই ফেলিছে। এর লেগে মনে করো অলিউলের মার ভাতার রাগ করে বাড়িতে চলে গেছে। এই জন্য আমি এই কাঁঠালের জাতের নাম দিছি অলিউলের মার ভাতার গেল।
আচ্ছা যাই হোক চাচা, দাম কত, দাম কত নিবা?
দিও নে, ভালো জাত, ভালো কাঁঠাল, ভালো নাম, হাজার পনেরো দিও।
তা এই কাঁঠালের ভিতর কি রোয়া আছে না স্বর্ণদানা কিছু আছে নাকি? আবার তুমি বাগানে সব কাঁঠাল একটা দাম কইলা, কোনটা কি?
ও সারা, তোমরা এই কাঁঠাল কিনতে পারবে না, তোমরা বাগানতে তাদের সাইড কাটো দিনি, তোমার কাছে এই কাঁঠাল বেচবো না। পনেরো হাজার টাকা পিস, এই কাঁঠাল পনেরো হাজার টাকা পিস।
আচ্ছা বাদ দাও, এই গাছের তো কাঁঠাল নিতে পারবো না, হাটের বেলা আমার চলে গেল। তো ওগুলো তো মনে হয় তোমার, ওগুলো দেখা, ওগুলো নিতে পারবো মনে হয়। চলো
তো বাবু শুনছোই যখন না, আরো গাছ আছে ওদিক পানে, চলো ওই গাছের কাঁঠাল তোমরা যদি নিতে পারো।
চলো যাই দেখি।
ওই যে ওই গাছ বাবু, এই যে এই কাঁঠাল চলবে কি? এটি খুব ভালো যায়, এই কাঁঠাল খাইলে একবার খাইলে দুইবার তিনবার খাইতে মন খাবে।
ওস্তাদ, জীবনে এত কাঁঠাল কিনলাম, এই জাতের কাঁঠাল তো দেখি নাই। জিগান তো এটা কোন জাতের কাঁঠাল?
আমার মনে হয় কি জানো, এটা অলিউলের মায়ের ভাতারের বিসি মনে হয় এটা সেই। ও কাকা, তাহলে কাঁঠালের এটা কোন কোন জাতের কাঁঠাল এটা?
বাবু রেডি রেডি এসে সময় আর পরকিয়া যায়।
কেন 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 এটি আবার ধরা খাওয়া যায় কেন?
এডি ধরা খাওয়া যায় এই কারণে, এই বাগান যখন কিনি, এই বাগানটা যখন কিনলাম, এদিকে প্রচুর ঝড় ছিল, ঠিক আছে? সময়া এই জায়গায় এসে পরকিয়া করতে ধরা খেলো। আমি আবার সেদিনই এই জায়গায় গাছটা লাগিয়েছি। তো এই গাছের কাঁঠাল ঢকের কাঁঠালই হয়, এই জন্য গাছের নাম দিয়েছি সুমায়া ধরা খাওয়া পরকিয়া যায়।
আচ্ছা আমার কাকা আমার কথা বুঝ, আমি ধরা খাওয়া আমি আবার বাজারে গিয়ে ধরা খাইতে পারবো না। এই ধরা খাওয়া কাঁঠাল নিলে বাজারে ধরা খাওয়া লাগবে আমার। তুমি আমাকে অন্য জাতের কাঁঠাল দাও তো।
তোমাকে বললে পারে তো তোমরা শুনবা না, তোমাকে আগেই কইলাম তোমরা এই গাছের কাঁঠাল কিনতে পারবা না, আমার এই বাগানের কাঁঠাল যে কোনো ব্যাপারে তোমাদের দ্বারা হবে না। তুই এত করে যখন বলছো হাট বারের দিন চলে গেল, আবার বলছো বউ বলে বাড়িতে মারবে, চলো ওই সামনে একটা বাগান আছে, ওই বাগানের কাঁঠাল তোমাদের দেখে যদি কিনতে পারো। চলো দিন বাবু চলো, তোমাদের জ্বালায় আমারও আর অশান্তি। দেখো দিনই এই যে গাছের কাঁঠাল পছন্দ কি, আমার এই বড় বাগানের মধ্যে সব থেকে সেরা জাতের কাঁঠাল এই দেখো।
এই শালা আজকে আমার মনে হয় আজকে ব্যবসা আমার পুরা পুরা মাটি করে দিলি তুই আমার আজকে। তুই আজকে আমার ব্যবসা ক্ষতি করছিস। চল চল দেখি কোন কোন কাঁঠাল দেখায়। আর একটা পাগল নিয়ে পড়ছি, এই পাগলের কাছে সমাধান করি চল।
উস্তাদ কাঁঠাল মনে আর কিনা লাগবে না, ওই দেখেন কাঁঠাল পড়ে আছে।
এই সুমন দেব, তুই কথা পারিস না তো?
উস্তাদ কাঁঠাল কিনা লাগবে না, এই কাঁঠাল গুলো আমরা টোকাই নিয়ে যেয়ে বাজারে বেশি খেয়ে।
এ তুই বাজে বকিস না তো। ও চাচার কাছে কাঁঠালের জাত- জাতের কথা জিজ্ঞাসা করি, কোন কোন জাতের কাঁঠাল?
চাচা কাঁঠাল তো অনেকই দেখলাম, তাহলে এই জাতের কাঁঠাল নাম কি জাতের এটা?
এই কাঁঠালের জাতের নাম হচ্ছে রিধি আমায় ছেড়ে গেল। এটি খুব ঢকের কাঁঠাল, খুব কষ্ট করে কিনা গাছ এটি আমার। দেখলি দেখ, যদি দামে হয় তোদের দিয়ে দিবা না, তোদের হাট বেলা যেহেতু শেষ হয়ে গেছে, এই জায়গা থেকে কিনে নি, তোর হাটে দেখো না।
চাচা আগের গুলা তো বুঝলাম, এই গাছের কাহিনী কি?
সুমন্দি পাগলকে বলছি সময় হাটের বেলা চলে গেল, খালি পেঁচা বাস। তাই এই কাঁঠালের জাতের কাহিনীটা একটু বলি দাও, তাড়াতাড়ি দাও, আমি হাটে যাই।
আম শশা ছিল আমার, শশা শশা বেশি দুশো টাকা হয়ে হলো। ওই শশা বেশি দুশো টাকা নিয়ে আমি ওই রিদিক নিয়ে গেলাম বেড়াইতে। তো রিদি আবার আমার কাছে ফুচকা খাতে হলো। তো কাঁঠাল গাছটা দেখে আমার ভালো লেগেছে, ওই জন্য আমি ওই দুশো টাকা দিয়ে এই কাঁঠাল গাছটা কিনিলাম। তো এই যে আমাকে রিদি সাইডে চলে গিয়ে হলো, এই জন্য এই গাছের নাম দিয়েছি রিদি আমায় ছেড়ে গেল।
তাও চাচা, যে শশার যে কাহিনী শুনলাম, শশা তো কেউ কিনেই না, শশা তো অকাজে ব্যবহার হয়। তুমি আবার শশা কার কাছে বিক্রি করলা?
কত বড় জাইরো ব্যাপারে আইছে, আমার এই সারা রাত দিন নষ্ট হয়ে লাগি। এই তোরা আমার কাছে কিনতে পারবি না, আমাকে আর জ্বালাস নি, আমি চলে গেলাম।
হ্যাঁ চল, সারা দিনটা আমার আজকে তুই খাইলি, চল চল। সুমন্দির চল, আজকে তো হাটের বেলা গেল, আজকে বাড়িতে গিয়ে আমরা ভাত পাবো না রে। এ শোন রে, বউ তো আজকে মনে হয় আমাকে ভাত দিবে না রে। তাহলে তুই কাজ কর, যে কাঁঠালটা কাঁঠালটা নিয়ে আমরা রাস্তাটা ভাঙি খা বাসা চলে যাবো এখন।
হুমুন্দি কয় গিরা।
এই কাঁঠাল থো, কাঁঠাল থুই যা বাগানে, আমার গরু ছাগলে খাবে, তোদের দেবো না, থো।
সুখ নেই জীবনে
শালার কি পিছনেও চোখ আছে নাকি?
সব সব তোর দোষ, সব তোর দোষ। তো সুমন্দি হাজার করলাম কাঁঠাল নিস না, কাঁঠালটা থুয়ে আয়। তুই তুই কি করলি?
আর তো সহ্য করা গেল না রে এই সম্বন্ধী। আমি নিছি না, তুমি বারবার দেখাই দিলা, তোমার বই ভাত দেয় না, এই কাঁঠাল নিয়ে ভাগ করে খাবা, তুমি আমার এই খালি বারবার মারো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।